Good afternoon আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
তো বন্ধুরা দেখো, আজকে যে রান্নাবান্না করেছি এটা হচ্ছে আলু চিচিঙ্গা আর কাঁকরোল দিয়ে তরকারি, এটা আলু ঢ্যাঁড়স দিয়ে তরকারি। আজকে অনেকগুলো পদ হয়ে গেছে, বর শুধু কাটাকুটি করেই দিয়েছে আর আমি রান্না করেই গিয়েছি। আর এটা হচ্ছে বাটা মাছ দিয়ে মানে তেঁতুল দিয়ে টক। তোমাদেরকে বলেছিলাম যে এর আগে যে বাটা মাছ আনলে তখন তেঁতুল দিয়ে টক করব, তো এটা তেঁতুল দিয়ে একটু টকটা করে রেখেছি কয়েকটা বেশ মাছ দিয়ে। আর এটা হচ্ছে রুই মাছ দিয়ে পুঁইডাটা আর আলু দিয়ে একটা ঝোল, পাতলা করে ঝোল। আর এদিকে বর কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওর স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে। আর আমি এদিকে দেখো শাকটা ভেজে নিচ্ছি, কারণ শাকটা মানে কড়াইতে দিয়ে রেখেছি, শাকটা নামানো সারা কি আমি ছেলেকে রেডি করব আর ওর বাবার সাথে বেরিয়ে যাবে। তো এই করে খুব তাড়াহুড়ায় আমার সকালবেলাটা কাটে, খুব তাড়াহুড়ায় সকালবেলাটা কাটে। তারপরে আজকে যেহেতু এতগুলো পদ হয়েছে, তো আমার তাড়াহুড়োটা আরও দ্বিগুণ হয়ে গেছে। বর কিন্তু চলে গেছে আর ছেলেকে বসিয়ে রেখেছি নিচে, ও টিভি দেখছে, খাচ্ছে। ওকে আমি ডিম টোস্ট করে দিয়েছিলাম, তো ও খাচ্ছে। আর এখানে আমি মানে কি বলবো, এখন 4:30 বাজে প্রায়, জামা কাপড় কাচাকাচি সব শেষ করলাম। পুরো এক গামলা পুরো ঠেসে ঠুসে ভর্তি করা রয়েছে। তো এইগুলোকে আমি এখন ওপরে নিয়ে এসেছি ছড়াবো, কারণ বাইরে এখন ছড়ানো যাবেই না, কারণ ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে যখন তখন। আর এত জামা কাপড় ওপরে ছড়ানোর জন্য এখনও পর্যন্ত সেরকম ভালো করে কোনো দড়ি বা নাইলনের কোনো দড়ি টড়ি টাঙানো হয়নি। একটা বাঁশ যেটা ছিল সেটাকে আবার ভালো করে এক সাইডে শুধুমাত্র দেওয়া হয়ে রয়েছে। তো দেখো এতগুলো জামা কাপড় তো নিচে ওপরে হবেই না, খুব মানে ছাদের ওপরে হবে না। তো ঘরের মধ্যে যেহেতু অনেকগুলো দড়ি টাঙানো রয়েছে সেজন্য সব নিয়ে এসেছি, এক এক ঘরে জায়গায় জায়গায় মিলে দেবো, যে কটা করে আটে। আশা করি প্রত্যেকটা জিনিসই এঁটে যাবে। তো দেখো ওই ঘরে কিছু জামা কাপড় ছড়িয়েছি, এই ঘরে আবার কিছু জামা কাপড় ছড়িয়েছি। তারপরে এখন চলে যাব সামনেটায়। তো সামনেটায় ওখানটায় বেশ একটু দুটো দড়ি টাঙানো আছে, ওইখানটা একটু ফাঁকা আছে। তো ভাবলাম যে ওই জায়গাটাও চলে যাই, কারণ এতগুলো জিনিস তো ভাবলাম যে ঘরের ভেতরে হয়তো সব এঁটে যাবে, কিন্তু আমি তো ধুয়েছি, নিজে জানি যে এতগুলো, তবুও যখন ছড়াতে যাচ্ছি তো দেখছি ভাই ছড়াচ্ছি তো ছড়াচ্ছি, মানে প্রচুর জামা কাপড়। একটু যদি নিজে আলসেমি করি দুটো দিন, তাহলে সেই আমাকে মানে দুদিনের জামা কাপড় যেটা পরে আছে তৃতীয় দিনের দিন আমি যেটা ধুয়েছি। তো দেখো কতগুলো জামা কাপড়, সত্যি বলতে দেখে হয়তো তোমাদের মনে হবে যে না কটা জামা কাপড়, কিন্তু একসাথে অতগুলো জামা কাপড় ধোয়া একটু কষ্টকর হয়ে যায়, যেখানে বেডশিট থাকে, তারপরে তোমার এমনি জামা কাপড় থাকে, রেগুলার ইউজের থাকে। বাবুরগুলো তো খুব একটা বেশি হয় না, কিন্তু ড্রেসটা ওটা একটু ভালো করে ঘষে ঘষে ধুতে হয়।
তো আমি নিচে চলে যাব, আমার জামা কাপড় ছড়ানো সব কমপ্লিট হয়ে গেছে। এখনও পর্যন্ত কিন্তু আমি স্নান করিনি, নিজে ভীষণভাবে ভিজে আছি। তো বাবুকে যেহেতু খেতে দিয়েছি, ওকে একটু জল টল দেবো। তো দেখো ও থালা <laughs> ফাঁকা করে বসে আছে, টিভি দেখছে। টিভির দিকে খুব মন, যে কার্টুনটা ওর ভালো লাগে তো সেটা ভীষণভাবে দেখে, তো সেটাই দেখছে। আর ছেলে আমার জল খেতে চায় না, এটা হচ্ছে বড় রোগ, আমার মতোই রোগ। আমি ওকে যখন তখন জল খাওয়াই, ওর খাওয়ানোর মানে ওকে খাওয়াতে যাই তখন কিন্তু আমারও একটু খাওয়া হয়ে যায়। তো ওকে ওই বোতলটা ওর ভালো লাগে বলে কিনে দিয়েছি, কিন্তু ওই বোতলটাই পছন্দ, বোতলের ভেতরে জলটা আর পছন্দ নয়। তবুও খেতে চাইছে না, তবুও একটু জোর করে বললাম অল্প একটু মুখে নাও। তো ঘরে এসে তার আগেই বিছানাটাকে গুছিয়ে আমি রেখে গেছিলাম। আলনার যত জামা কাপড় ছিল সবই গুছিয়ে রেখে গেছিলাম, কারণ এগুলো সমস্ত কিছুই ধোয়া ছিল আর ধুয়ে এগুলো রাখা ছিল।
তো দেখলেই কতগুলো জামা কাপড় ধুয়েছি, তো প্রচুর প্রচুর অনেকগুলো, পুরো এক গুচ্ছ জামা গামলায় পড়েছিল। তো সে জামা কাপড় পুরো এক গামলা ভর্তি। তো জামা কাপড়গুলো পরিষ্কার করে এই মাত্র জাস্ট কটা বাজছে এখন, 5টা বাজে। তো আমি স্নান সেরে উঠলাম। আর আজকে বর নেই, ও বেরিয়ে গেছে একটু কাজে, দুপুর দুপুর বেরিয়েছে স্কুল থেকে এসে। আজকে যেহেতু শনিবার, তো শনিবার হ্যাঁ শনিবার আজকে হাফ ছিল, তো ওদের স্কুলে হচ্ছে পরীক্ষা হচ্ছে, তো একটু কাজে ও বেরিয়েছে। আজকে আসবে না, কালকে হয়তো আসলে বা আসতে পারে আর কি, রাত্রি হয়ে যাবে হয়তো। তো এই যে দেখো চুলগুলো একেবারে জ্যাব জ্যাবে ভেজা, এই সাইডে কতগুলো। আর একটু মানে কি বলবো, আমি সাধারণত কন্ডিশনার মানে আগে তো প্রচুর দিতাম, এখন দিতে চাই না। কেন জানো, মানে ঔষধ তো খাচ্ছি, তো মানে যেদিন কন্ডিশনার দেবো তো শ্যাম্পুর পরে কন্ডিশনারটা লাগালাম, তারপরে মানে শ্যাম্পু করতে করতে এতগুলো চুল উঠবে, তারপরে কন্ডিশনারের পরে আরও এতগুলো চুল উঠবে। তো আঁচড়ানোর পরে যে কতগুলো উঠেছে, মানে এমনিতেই তো টাক হয়ে যাচ্ছি, তারপরে এতগুলো করে চুল উঠলে আমার মনে হয় না আমার মাথার চুল একটাও থাকবে। ওই জন্য আমার ওষুধ খেতে ভীষণ ভয় লাগে, কিন্তু কিছু করার আমার উপায় নেই, নিজেকে ভালো রাখার জন্য একটু ওষুধ খেতেই হবে। তো সারাদিনে আজকে মানে রান্নাবান্না অনেক করেছি, করার পরে মানে খেয়ে একটু মানে জলটা একটু কম খাওয়া হয়ে গেছে, আর বাসনও ছিল অনেকগুলো, তো ওগুলো মাজা ঘষা করেছি, ওভেন টোভেন সুন্দর করে মেজে ঘষে রেখেছি। রাত্রেবেলা কিছু রান্না করবো না আজকে, যা আছে মা বেটার খেয়ে তাও বেশি হয়ে যাবে। ওর বাবা এসে আর কিছু খায়নি, বলেছে এসে খাবে, তো সেই জন্য আমি বেশি করে রান্না করেছি, কতগুলো তরকারি করেছি, কতগুলো পদ করেছি, 4-5 পদ। তো কি করব, যাই হোক আছে, ভাতটা একটু করব। আর এখন আমি আর কিছু খাবো না। বাবুকে একটু ডিম টোস্ট করে দিয়েছিলাম, একটা গজা খেয়েছে, তো ওটাই ওর হয়ে গেছে আপাতত। আর ও যদি কিছু খায় তাহলে দেখা যাক কী করে দিয়ে এক গ্লাস দুধ করে দেবো, আর রাত্রিবেলা ভাত খাবো, আমিও ভাত খাবো, ও ভাত খাবে। আর রুটি ফুটি করবো না। আটা ডো বানানো হয়ে রয়েছে আর কি, আটা দেবে রেখে দিয়েছি, ফ্রিজে আছে, কৌটোর মধ্যে রেখে দিয়েছি 3টে মতো। তো যদি ইচ্ছে হয় তাহলে খাবো, আর না হলে ওকে ভাত করে দেবো একটু, আর আমি রুটি বানিয়ে একটু খেয়ে নেবো, এরকম ভেবেছি একটা। তো এখন আমি কিছু যেহেতু এখনও খাওয়া হয়নি, তো আমি আপেল আছে, নাশপাতি আছে, শসা আছে, ওইগুলোই ভালো লাগে আমার, ওগুলোই খাই, সেজন্য বারবার ওগুলো নিয়ে আসার কথা বলি, তো ও নিয়ে এসছে, ওগুলো ওকে খাবো। তো আমার ছেলে এই যে ও হচ্ছে টিভি দেখছিল একটু, তো টিভি দেখতে দেখতে আর ভালো লাগছে না হয়তো, তো সেজন্য আমি স্নান করছিলাম, ও চলে এসছে ঘরে, এসে ওই একটু আঁকাআঁকি করছে। তো কালকে ওর আবার ড্রয়িং আছে, তো ড্রয়িংয়ের পরে মানে ড্রয়িংয়ে আমাকে তো নিয়ে যেতে হবে, এসে রান্না বান্না করতে হবে, ভাবছি কি করি, মানে সাইকেলে যেতে হবে। তো কাজ সেরে উঠে চাপ হয়ে যায়, ওর বাবা না থাকলে ভীষণ চাপ হয়ে যায় সব কিছুতেই, মানে ওর পেছনে পুরো টাইমটা ওর পেছনে দিতে হয়, তারপরে তো সংসারের টুকটাক নিজেদের তো কাজ আছেই। দেখা যাক। তো পেটে একটুখানি ছুঁচোর ডন মারছে, অনেকগুলো মানে যেহেতু জামা কাপড় ছিল একটু কাজটা বেশি হয়ে গেছে, অনেকগুলো বাসনও ছিল, দুটো কড়াই, সমস্ত কিছু অনেক অনেক এক গাদা বাসন, তারপরে রুটি বেলার যে বেলন চাকিটা, তো সেটাও ছিল। তো যাই হোক, এখন একটু ফল টল খেয়ে নিই, নিজের দিমাগটা একটু ঠান্ডা করে একটু জল খাই, আর ভগবান করে যেন আমার চুলটা ওঠা একটু বন্ধ হয়, আর ভাল লাগে না এত চুল ওঠা। তো এই যে একটা নাশপাতি আর একটা আপেল তো নিয়ে এসেছি, এটাই খাবো। আজকে কেটে খাবো না, আজকে এমনি কামড়ে খাবো। মাঝে মাঝে কামড়ে খাওয়ার কিন্তু একটা আলাদা টেস্ট আছে। আগে নাশপাতিটা খাবো, কারণ তুমি খাবে? কিচ্ছু খাবে না আমি জানি না। কামড় দে একটা।
না।
হ্যাঁ না বাবা, ওরকম নোংরা করতে না, আমি ধুয়ে নিয়ে এসেছি।
Hey, hey apple. What?
Hey apple.
What?
এটা কি? এটা কি? এটা কি?
Hey bear.
এটা কি?
What?
আরে বাংলায় বল, সবসময় পেয়ার পেয়ার ইংরেজি কেন, বাংলায় বলো।
নাশপাতি।
নাশপাতি।
Oh no.
তো এখন হয়ে গেছে অনেকটা রাত, আর এখন বাজতে চললো 10টা। তো আমার ছেলে আর আমি এখন শুয়ে পড়বো। আর ওর হাতে কি হয়েছে জানি না, শুধু বলছে সুতল দাও সুতল দাও। হাত সাবান দিয়ে ধুয়ে নিয়ে আসলাম, তো আঙুলে হয়তো কিছু একটা লেগেছিলো, তো চুলকোচ্ছে। তো ও শুধু বলছে যে বেশি করে করে দাও, দে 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 আঙুলটা দে। কি হয়েছে আঙুলে, কি হয়েছে? গেছে? বেশি দিতে নেই, বেশি দিতে নেই কোনো কিছু। তো আজকে এমনি সেরকম করে কিছু খাওয়া দাওয়া করিনি, বাট জলটা খাওয়া কম হওয়ার জন্য আমার শরীরটা ভালো লাগছে না, পেটটা ভীষণ খারাপ করছে আমার। মানে কি বলতো, আমার যেহেতু এখন কিছু খেলে সহ্য হয় না সেরকম একটা, তো পেটটা মনে হয় যেন পুরো মানে কি বলবো থমথমে হয়ে রয়েছে, মানে পুরো কি বলবো কিছু বুঝতে পারছি না। গুড মর্নিং বন্ধুরা। তো এখন হয়েছে সকাল, আর সকাল 7:30 বাজে, আর আমার প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। উঠে যে তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করবো সেটারও কোনো উপায় নেই। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, ছেলেকে নিয়ে যাব। 7:30 অলরেডি হয়ে গেছে, ওকে 7:30 থেকে শুরু হয়। তো চলে যাব, ছেলের ড্রয়িং আছে, তো এসে কথা হচ্ছে। চলো চলো বাবা, প্রচণ্ড দেরি হয়ে গেছে। যে ছেলেও রেডি, আমিও রেডি, সাইকেলও রেডি।
Cycle ready.
হ্যাঁ সাইকেলও রেডি। বেরোবো চশমাটা পরেই।
সাইকেলে কি চোখ আছে? সাইকেলের চোখ। হে হে ট্রেন।
রেডি, চলো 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 চলো। তো এই যে ছেলেকে নিয়ে ফিরলাম এখনই। আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, মানে প্রচণ্ড খিদে পেয়েছে। আর যাওয়ার সময় লেট হয়ে গেছে, প্রচুর জোরে জোরে সাইকেলটা চালিয়ে এসেছি, আসার সময়ও সেম একটু জোরেই এসেছি। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। তো বাড়িতে এসে কি খাবো না খাবো, আর একটু মাংস রয়েছে রান্না করব, তো নিয়ে এসেছি, তো খাবো বলে এই যে নিয়ে এসেছি, চপ নিয়ে এসেছি একটা, দুটো সিঙ্গারা নিয়ে এসেছি। ছেলে তো মুড়ি খাবে না, আমি মুড়ি দিয়ে চপ দিয়ে খাবো। আর এটা হচ্ছে সোনপাপড়ি, আর এগুলো বেশ 6 টাকা করে পিস। তো আমি এগুলো নিয়ে এসেছি, প্যাকেট শুধু 50 টাকা নিয়েছে এই কৌটোটা। তো ছেলেকে দেবো, যদি ও খায় ভালো, আর না হলে
আমি আর বর দুজনে মিলে খাবো। আমার ছেলে মানে অন্যান্য মিষ্টি ভালো খায়, কিন্তু সোনপাপড়ি এখনও পর্যন্ত খায়নি। ওকে যেহেতু স্কুলে পাঠাই না, তো ওই এক পিস মিষ্টি বা বাড়ির জিনিসই দিয়ে পাঠাচ্ছি, তো সেজন্য কিনে রাখলাম, যদি খায় ভালো, না হলে ঠিক আছে। তো এখানে সিঙ্গারা চপ আছে, মুড়ি খাবো। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড খিদে লাগছে। তো ছেলেকে একটু ফোনটা চালিয়ে দেবো, ও ফোনটা দেখবে আর খাবে। আর একটু আজকে লেটে যাওয়া হয়েছে, ঘুম থেকে একটু লেটে ওঠা হয়ে গেছে, তো লেটেও যাওয়া হয়েছে আর লেটেও সবার শেষে খাতা জমা দিয়েছে, তো সবার শেষে আমাদের আসতে হয়েছে। তো এখন বাজছে কটা বাবু, কটা বাজছে এখন? এখন বাজছে 9:18, একটু লেট হয়ে গেছে। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপরে কথা বলি, না হলে ছুচোয় এত ডন মারছে পেটে, মানে কি বলবো, ছটপট ছটপট করছে। তো আগে খেয়ে নিই। ও আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে যে রসুন, 300 টাকা করে কেজি, তো 30 টাকা শ, তো 100 রসুন নিয়ে এসেছি। আর মাংস যেহেতু আছে, একটু মাংস করবো, সেজন্য একটু রসুন নিয়ে এসেছি। বর গেছে, ও নিয়ে আসবে, মা পাঠিয়ে দিচ্ছে রসুন, পেঁয়াজ, ডাল, যেগুলো যে ডালটা হয় না আর কি, কলাইয়ের ডাল, তো পাঠিয়ে দিচ্ছে। কলাইয়ের যে ডালটা হয় ভেজে যেটা ডাল করে বাড়িতে, তো আমরা তো এখানে পাই না, ওই ডালটা আমি ভালো খাই, খিচুড়ি টিচুড়িতে দিলে বেশ ভালো লাগে। তো ওই ডালটা পাঠিয়ে দিচ্ছে। আর ওখানে বাবুর জন্মদিনে ব্যাগ ট্যাগ পেয়েছে কয়েকটা, তো সেই ব্যাগও পাঠিয়ে দেবে আর কি, বলে দিয়েছে, যেহেতু ওখান থেকে আসছেই জিনিস, তো তার সাথে ব্যাগও দিয়ে দেবে আর কি, মাকে বলেছি। তো বর ফোন করছে, ভিডিও করতে করতে বর ফোন করছে, ঠিক আছে কথা বলে নি। তো একটা পার্সেল এসছে, আর এত ভেজা, চলো তোমাদেরকে দেখাই। প্রথমে তো দেখাই, দেখো আমি কিন্তু একটা 500 টাকার নোট নিয়ে গেছিলাম, একদম কড়কড়ে 500 টাকার নোট, আর 30 টাকা যেহেতু খুচরো, উনি ভালো দিতে পারবেন আর কি, তো সেজন্য আমি নিয়ে গেছিলাম। আর আমার এই যে কি অবস্থা হয়েছে, মানে লোকটা তো পুরো ভেজা ছিল, তো ওনার টাকাগুলো সমস্ত ভিজে গেছে। এই প্রথমে তো এই টাকাটাও একটা ছেঁড়া টাকা দিয়েছিল, তো আমি বললাম যে এটা অন্তত পাল্টে দিন, ছেঁড়া টাকাটা আমি নিতে পারবো না, আমার মোটেও ভালো লাগে না। তো এই যে দেখো এটাকে শুকনো করতে হবে, হেয়ার ড্রায়ার দিয়ে আমি একটু শুকনো করে নেবো, নাহলে ওই যে এখানে রেখে দিই, এখানে রেখে দিলে দেখা যাক কতক্ষণে কি শুকনো হয়। তো তারপরে এই যে দেখো আমি এটা অর্ডার দিয়েছিলাম, এই পার্সেলটাও ভিজে গেছে, জানি না ভিতরে কি অবস্থা হয়েছে। আমি কিন্তু মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, আমি এখন আর ফ্লিপকার্ট থেকে অর্ডার দিই না, আমি মেশো থেকে যা অর্ডার দেওয়ার দিই। তবু এখনও অর্ডার আরও রয়েছে, 3টে 4টে দিতাম, তো দুটো দিয়েছি, তো দেখা যাক এটা। চলো তো বন্ধুরা দেখো এটা কি আছে, তো চলো এটা কেটে নিই, কেটে তবে তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি আলাদা একটা প্যাকেট, কীরকম দিয়েছে বুঝতে পারছি না। তো দেখো কাটা কিন্তু হয়ে গেছে, এই যে, কিন্তু আচ্ছা আছে আছে। তো যেগুলো অর্ডার দিয়েছিলাম আর কি, এটা হচ্ছে পাস্তা, ম্যাকারনি, আচ্ছা এগুলো তো পাস্তাই। তো এই যে এইটা দিয়েছিলাম অর্ডার, আর এই যে একটা প্যাকেট এসছে, এইটা পাস্তা, পাস্তা। আর এইটাকেও আমি পাস্তাই বলছিলাম, বাট এটার হয়তো আলাদা কোনো একটা নাম আছে। এটা আমি খেয়েছি যেহেতু, এটা আমি খাইনি। তো এটা হচ্ছে ম্যাকরনি, এটাকে কি বলে ম্যাকরনি, এটা কি পাস্তা টাইপেরই? আচ্ছা যাই হোক, এটা ইউটিউবে দেখে নেব, ইউটিউবে দেখে নেব যে এটা কি। আর রান্না নিশ্চয়ই একই রকমভাবে করতে হয়। তো এর সাথে একটা মশালা দিয়েছে, তো এইটা হচ্ছে মশালা। ও মাই গড, এটা কি এরকম কেন? আচ্ছা এই মশলাটা কি এরকম থাকে, বড়ি টাইপের কেন? মনে হচ্ছে যেন কীরকম একটা বড়ি বড়ি মানে দলা দলা হয়ে রয়েছে। আচ্ছা, এরকম কি থাকে? প্লিজ তোমরা যদি জানো তাহলে বলো, এটা কি এরকম কেন? বাট কীরকম একটা লাগছে। এটা যদি নষ্ট হয়ে থাকে মানে কি বলবো আর, তাহলে কিছু বলার নেই।
পাস্তা মশলা এটা দিয়েছে। আর আমার ছেলে এখানে ঘুমোচ্ছে। দেখা যাক, আমি একটু নিজে টেস্ট করে দেখবো এমনি খালি মুখে যে এটা ভালো আছে কিনা। তো দেখবো, ডেট টেট সব দেখবো। তো চলো দেখে নিই। তো মশলাটা আমি খুললাম, টেস্ট করলাম, বাট আমি আগে এই মশলাটা দিয়ে খাইনি তো, তো সেজন্য আমার মনে হচ্ছে না ঠিক আছে। দেখা যাক, দিয়ে খেলে কেমন টেস্টটা লাগে বোঝা যাবে, দেওয়ার পরেই, খাওয়ার পরেই, টেস্ট করার পরে বোঝা যাবে যে এটা ভালো আছে না এটা খারাপ হয়ে গেছে। যদি খারাপ হয়ে যায় তাহলে একটা কিনতে হবে পাস্তা মশলা। তো যেহেতু বাচ্চাকে মাঝে মাঝে এটা সেটা বানিয়ে দিতে হয়, তো সেজন্যই আমি আর কি এটা নিলাম। আরও একটা সস যেটা অর্ডার দিয়েছি সেটা বিভিন্ন টাইপের সস আছে, ভিনিগার টিনিগার আছে, তো সেটা অর্ডার দিয়েছি। আমার সয়া সসের জন্য দরকার ছিল, তো সেখানে দেখলাম চারটে আছে, তো সেজন্য অর্ডার দিয়েছি আর কি। আর তাছাড়াও আমি কিনতে পারতাম, বাট আমার বর হচ্ছে কি বলতো, ওইসব মানে ও বলে ওইসব বাজে জিনিস, তো মাঝে মাঝে খাওয়ার তো ইচ্ছে করে। আর বিশেষ করে আমি মোমো বানাবো, তো সেই জন্য ভেবেছিলাম, তো গোলমরিচ এগুলো লাগে সব কিছুই, তো সেগুলো আমি কিনে নিয়ে এসেছি। গোলমরিচ গুঁড়োটা অর্ডার দিতে চেয়েছিলাম, এটা আজকে অর্ডার দিয়েছি, প্রায় কদিন হয়ে গেল, প্রায় হয়ে গেল 5 দিন মতো হয়ে গেল মনে হয়। তো এই এসছে একটা, আর একটা পরে আসবে। তো একদিন বানাবো, মোমোটাও বানাবো একদিন, বাড়িতে বানাবো। আমি বানাইনি, সিরিয়াসলি আমি বানাইনি, পাস্তা এর আগে খেয়েছি, বাট মোমোটা বানাইনি, তো কিনেই খাওয়া হয়েছে। দেখা যাক পরে বানাবো আর কি। তো সেজন্য আমি সব কিছু কিনে রেডি মানে রাখছি, আর এগুলো ঘরে কিনে রাখা ভালো। আর আমার কিছু কিছু জিনিস না কিনে রেখে দিলে শুধু পড়েই থাকে, কারণ নিজেদের পেট ভালো না খাবো কি। তো বর এখনও পর্যন্ত আসেনি, ও আসতে একটু লেট হবে হয়তো। আর ছেলে তো ঘুমোচ্ছে, ও উঠবে কখন কি জানি, উঠলে পরে ওকে কিছু খাওয়াতে হবে। ওকে দেখাবো এগুলো, দেখো বাবা। ও বিশেষ করে ও ওসব খাবার টাবারের প্রতি, খাবার করে দিলে খেয়ে যদি ভালো লাগে তাতে ইন্টারেস্ট, বাট ওর ইন্টারেস্ট কিসে জানো, এই যে এই ঢোপগুলো আছে না, এই প্যাকেটগুলো, তো এই প্যাকেটের প্রতি ওর ঢোপ, ওই সমস্ত কিছু খুলে ফেলে দিয়ে প্যাকেটটা নেবে ও। তো আমি ওকে আপাতত এই প্যাকেটটা দেবো, যে এই প্যাকেটটা নিয়েই খেলো। তো ঠিক আছে, এরপরে যেটা আসবে, যেদিন আসবে তোমাদেরকে সেদিন দেখাবো, সেদিন তোমাদের সাথে শেয়ার করবো আর কি।